আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে শুক্রবার, ভাবলাম যে কয়েকদিনের বাজারটা করেই রাখি, নাহলে প্রতিদিনের বাজার করতে একটু কষ্টই লাগে। এগুলো আমার প্রায় পাঁচ ছয় দিন বা এক সপ্তাহের মতো যাবে। আর আমার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই যে পনির হচ্ছে গিটটা খোলা, এটা আমি পারি না, তার জন্য হচ্ছে মাঝে মাঝে ছিঁড়েই ফেলি। এখানে হচ্ছে ফুলকপি নিচে, এই ফুলকপির পিসগুলো নিচে হচ্ছে পনেরো টাকা করে। আপনাদের ওইদিকে কেমন দাম? আর হচ্ছে বড়টা চাইছিল তিরিশ টাকা, তো ভাবলাম যে ছোটটাই নিয়ে নিই, একদিন একদিন করে রান্না করা যাবে। চারটা ফুলকপি নিয়েছি, আর এটা একদম ছোট। আর এখানে বেগুন নিয়েছি, গোল বেগুন তিনটে নিয়েছি, এগুলো চপ খাওয়ার জন্য। মাঝে মাঝে বাচ্চাদের হচ্ছে চপ করে দেই, তারা বেগুন চপ খেতে খুবই ভালোবাসে। আর এখানে নিয়ে হচ্ছে হচ্ছে লম্বা বেগুনটা। এখানে হচ্ছে আমাদের বাসার নিচে বেগুন, বেগুনের কেজি নেয় হচ্ছে আশি টাকা, আশি টাকা না হলে একশো টাকা। আর এটা আমি বাজার থেকে এনেছি মাত্র চল্লিশ টাকা করে, মানে ডাবল কখনো তিন গুণ বেশি টাকা রাখে। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিব। ফুলকপিগুলো কেটে রাখবো যাতে রান্না করার সময় তাড়াতাড়ি হয়। আর তো এখানে লাল শাক নিয়েছি, এখানে দশ টাকা করে লাল শাক। আর কয়েকদিন দুই তিন দিন আগে হচ্ছে আমি লাল শাক কিনতে গেছি, জোড়া চেয়েছিল পঞ্চাশ টাকা। দুটো লাল শাক রান্না করলেও দুই তিনজনের খাওয়া যায়, এত বেশি খাওয়া যায় না। সেখানে পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত জোড়া ছিল। আর এখানে বিশ টাকা নিয়েছি, দশ টাকা করে। এই তো এখানে নিয়েছি হচ্ছে পাঁচ কেজি আলু। আলুটা যেহেতু আমাদের বাঙালিদের প্রধান খাদ্য, সবগুলোতে হচ্ছে আলু লাগেই, তার জন্য আলুটা একটু বেশি করে নিয়ে আসলাম। আর বেশি করে নিয়ে আসে রাখলে এখনকার আলুগুলো হচ্ছে মিষ্টি, কয়েকদিন কেটে যাবে আর আলুর মিষ্টিটা একটু কম লাগবে। আর প্রতিদিন যদি হচ্ছে আলু কিনি, প্রতিদিনের আলুটা হচ্ছে তারা প্রতিদিনই আলু নিয়ে এসে বিক্রি করে, সেক্ষেত্রে আলুটা হচ্ছে খেলে মিষ্টি লাগে, তরকারিটার স্বাদটাই চলে যায়। তা আলু এর আগেও আমি পনেরো কেজি নিয়ে আসছিলাম, এক মাস দেড় মাসের মতো গেছে। আজকে ভাবলাম যে পাঁচ কেজি নিয়ে আসি। আলু আমি পাঁচ কেজি এখানে নিয়েছি হচ্ছে নব্বই টাকা, ষোলো সতেরো টাকা হয়তো বা কেজি পড়ছে। এটা আলুগুলো এখন রেখে দিব।
এখানে হচ্ছে দুটো করলা নিয়েছি, দুইটা করলার দাম পড়ছে বিশ টাকা, মেবি বিশ টাকায়। আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি। আমরা যেহেতু হচ্ছে সব তরকারিতে কাঁচামরিচ দিই, তাই জন্য হচ্ছে কাঁচামরিচটা আমাদের একটু বেশিই লাগে। প্রতিটা তরকারিতে আমরা কাঁচামরিচ দিই, শুধুমাত্র মাংসের মধ্যে হচ্ছে শুকনো মরিচ বা হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করি। তাছাড়া প্রত্যেকটা রান্নায় হচ্ছে কাঁচামরিচ ইয়া করি। কাঁচামরিচের কেজি নিয়েছি হচ্ছে একশো টাকা, এখানে আমি আধা কেজি নিয়েছি, আধা কেজি নিয়েছে পঞ্চাশ টাকা। এখানে সিম নিয়েছি, এখানে সিম নিয়েছি, সিমের কেজি নিয়েছে ষাট টাকা, ষাট টাকা। তারপরেও হচ্ছে বাজারে আমার কাছে মনে হচ্ছে যে সবগুলোর দাম একটু কমেই লেগেছে, কারণ বাসার নিচে যখন নিতে যাই তখন এই সিমের কেজি হচ্ছে আশি টাকা একশো টাকা করে রাখে। জানি না ওরা এত লাভ করে, প্রতি কেজিতে দশ টাকা বিশ টাকা করে যদি লাভ করে তাহলে তাদের অনেক লাভ। কখনো কখনো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত লাভ করে। আমি এমন অনেক জিনিস কিনেছি যেগুলো হচ্ছে বাজারের থেকেও এখানে তিরিশ থেকে চল্লিশ টাকা দাম বেশি। চারটা সাদা বেগুনও নিয়েছি, এই বেগুনের দাম নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা। কয়েকদিন আগে, প্রায় পনেরো দিন আগে এই কালো বেগুনের কেজি ছিল কত জানেন? একশো নব্বই টাকা। আপনাদের ওইদিকে কত ছিল? আমি তো কিনেই নে, একশো নব্বই টাকা বেগুনের কেজি। আমি খাবো না ভাই, অত আমার দরকার নেই। একশো যেখানে ষাট টাকা হচ্ছে ব্রয়লার মুরগি। তারপরেও মাঝে মাঝে হঠাৎ কিনছিলাম, কিন্তু খাওয়াটা একটু কমিয়েই দিয়েছিলাম। এখন মাত্র পঞ্চাশ টাকা। এই তো সব বাজার এখন আমাকে গুছিয়ে রাখতে হবে। আর মরিচগুলোর গুঠা ফেলে রাখবো, তাহলে পচবে না। ও আরও নিয়েছি এখানে কিছু, দাঁড়ান। দামগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের ওইদিকে কীরকম দাম। আর এখানে আমি হচ্ছে একটা রুই মাছ নিয়েছি আর একটা মুরগি নিয়েছি। এগুলো হচ্ছে লাল কক মুরগি, ডিম পাড়াগুলা যেগুলোকে বলে। আর নিলাম হচ্ছে এখানে ইটা মাছ। আপনারা চিনেন এটা কি মাছ? দাঁড়ান একটু খুলে দেখাই। আমাদের গ্রামের বাড়ির ওইদিকে পাওয়া যায়, তবে ঢাকায় তেমন একটা দেখি না, মাঝে মাঝে দেখি, তখন আবার নিয়ে রাখি। খেতে ভালোই লাগে।
আজকে পেলাম, তার জন্য ভাবলাম যে নিয়েই নিই। দেখতে একটু কীরকম, কিন্তু খেতে ভালোই। আমাদের এদিকে তো ইটা বলে, আপনাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার আজকের বাজার, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর বলবেন যে এটা কোথা কোথাকার বাজার, কোথা থেকে কিনেছি। আমি ঢাকা মধ্যবাড্ডায় থাকি, এখানকার একটা এলাকার বাজার থেকে আমি কিনেছি। তো আপনাদের ওইদিকে কীরকম দাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা এক সপ্তাহে না, সপ্তাহে আরও কিছু কিনতে হবে। এখনও গরুর মাংস অনেক কিছুই বাকি আছে, তারপরেও মোটামুটি কিছু কিনে রাখলাম, কতদিন যায় যাক, তার জন্য তো আর বারবার বাইরে যেতে হবে না। তো সবাই ভালো থাকবেন, কীরকম লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জুম্মা মোবারক।